থেকে বেরিয়ে থাকে। কিরে, কি হবে?
শোন না, দারুণ হবে বুঝলি তো। ধর বিয়ের দিনের এই ক ঘন্টায় সাদা পামশুর শাসনে বেটা কেড়ে দুটো ভয়ে লেপটে আছে আঙুলগুলোর সঙ্গে। আমি তো মেজাজে গুনগুন করতে করতে হাঁটু নাচাচ্ছি, ওদিকে খাটে বসে নতুন কোণে আরচুক আমায় খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। দেখতে দেখতে যেই পায়ের দিকে তাকালাম, নবকুমার তো খালি পায়, পামসু নেই। ব্যাস আপনি কটাং করে উঠে কেড়ে দুটো নেচে। ওহে নবকুমারের রাজকন্যে, যদি আমায় দেখতে হয় তাহলে এখানে দেখো, এই বুকের গভীরে দেখো, ওখানেই পাবে আসল মানুষটাকে। আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠলো রাঙা হয়ে। আমি চোখ মেললাম আকাশে, জ্বলে উঠলো আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললাম, সুন্দর সুন্দর হলো সে।
তুই এখনো এইভাবে কবিতা আবৃত্তি করতে পারিস? কিছু লিখিস আর?
না না না, মানে সেসব না, ওই কবে ডগে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ রে মা, তোর সাজগোজের কোনো জিনিস টিনিস কিনে দিতে হবে? ওরা কিন্তু 3টের মধ্যে আসবে।
মনে লাই সারিয়ারে যাইতাম থইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে। অরণ্য জঙ্গলার মাঝে আমার খানে ঘর, অরণ্য জঙ্গলার মাঝে আমার খানে ঘর। বায়ু নাই বান্ধব নাই মোর, কে লইব খবর আয় রে। ভাইও নাই বান্ধব নাই মোর, কে লইব খবর বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে।
উপায়ও নেই, এটাই রেওয়াজ। আচ্ছা, এখানে পোড়া মোমবাতিটা কেন রেখে দিয়েছো? দেখো, ওরা আসবে, এ ঘর ও ঘর ঘুরবে, মিঠুর কোনটা ভালো মন্দ, তার রুচি, তার পরিষ্কার পরিচ্ছন্নতা, আর আমাদের টাকা পয়সা জোর আছে কিনা এগুলো বোঝার চেষ্টা করবে। আর তুমি টেবিলের উপর একটা পোড়া মোমবাতি রেখে দিয়েছো। এক্ষুনি সরাও, এক্ষুনি সরাও এটা, এক্ষুনি সরাও এটা।
বাবা, এটা সরানো হবে।
অকুল দরিয়ার বুঝি কুল রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই, ওরে কুল নাই সীমা নাই অথৈ দরিয়ার পানি। কুল নাই সীমা নাই অথৈ দরিয়ার পানি।